আমি এখন আছি নারায়ণগঞ্জের সব থেকে বড় কাপড় বাজার গাউসিয়াতে। আমি আমার জন্য একটি শ্যাম্পু নিতে আসছি, আর সেজন্য ভাবলাম আপনাদেরকেও দেখিয়ে দেই বা চিনিয়ে রাখি যে কোথায় কাপড় বিক্রি করে বা কোথায় কি কি পাওয়া যায় সেজন্য। সো আসুন আগে আমি ওষুধগুলো কিনে নিয়ে আসি, তারপরে সবগুলো দেখাচ্ছি। আর সব থেকে বড় এবং পাইকারি ওষুধের দোকান হচ্ছে লাজ ফার্মা। আমি আজকে সেখানে যাচ্ছি। এই দুপাশে কিন্তু কাপড়ের দোকান এবং জুতার দোকান ওঠে। আর আজকে এত দোকান কেন কম সেটা একটু পরে বলতাছি। আর আমি এখন চলে আসছি লাজ ফার্মা। এখানে বাইরে থেকে দেখা যাচ্ছে অনেক ভিড়। আচ্ছা ভিতরে ঢুকি, তারপরে দেখাবো কি অবস্থা। এখানে কি পরিমাণে ভিড় সেটা আপনারা দেখতেই পারতেছেন। এখানে প্রায় আট দশ জন স্টাফ আছে, সবাই সম্মানে দিয়ে যাচ্ছে, সার্ভিস দিয়ে যাচ্ছে, কিন্তু তারপর লোকের ভিড় কমে না। আমি সিরিয়াল না পাই এখানে আমি বসে বসে ভিডিও বানাইতেছি। আমি অবশেষে আমার শ্যাম্পুটা হাতে পেয়েছি, আর এই শ্যাম্পুটির দাম ছিল এগারোশো টাকা। আর এখন নিয়ে যাবো কাপড় বাজারে। আপনাকে একটু আগেই বলেছিলাম যে দোকান পাট অনেক কম, আর এটা দোকানে সব বন্ধ এই কারণে, কারণ হচ্ছে আজকে শনিবার, আর শনিবারে সব দোকানপাট বন্ধ থাকে, এটা আমার জানা ছিল না। তো পরবর্তীতে একটি ভিডিওতে আমি অবশ্যই আবার দেখাবো এবং কিভাবে কাপড় কিনবেন, দামাদামি সব দেখাবো। সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।